সুজির প্যাকেট নিয়েছি আর আজকে সুজি দিয়ে গোলাপ পিঠা বানিয়ে দেখাবো। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো আমি সুজির এই যে প্যাকেটটা কেটে নিয়ে ঢেলে নিয়েছি। তো যে কোনো সুজি হলেই হবে। তো আমার এখানে পুরো এক প্যাকেট সুজি আমি নিচ্ছি না, আমি এখানে কাপ মেপে সুজিটা নিয়ে নিব। আর এইদিকে আমি উনানটা ধরিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, এক কাপ সুজি ঢেলে নিয়েছি। আর এই যে হাফ কাপ, মানে মোট 1.5 কাপ সুজি নিয়ে নিলাম আমি। 1.5 কাপ সুজিটা আমি এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে এখানে কিন্তু সুজি আমি হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি, লাল কিন্তু আসেনি, সুজিতে লাল ভাব আনা যাবে না। এই যে আমি হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি জল। এখানে জল কিন্তু আমি খুব একটা বেশি দিলাম না, দেখতে পেলেন খুব একটা বেশি জল দেবও না। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এখানে কিন্তু সুজিটা আমি খুব একটা বেশি সেদ্ধ করব না, এর জন্য আমি অল্প জল দিয়েছিলাম। এবার কড়াইয়ের মধ্যে ভালো করে এই যে টানিয়ে নিব আমি সুজিটা। এই যে ডোটা আমার এইরকম হয়ে গেছে। তো আমি এখন এটা নামিয়ে ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট মতো। নামিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর আমি 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে নিচ্ছি। এই যে এখানে সুজিটা ঠান্ডা হয়ে গেছে, তো আমি সুজিটা এবার ভালো করে মেখে নেব। এবার এখানে আমি আমুল দুধ নিয়ে নিয়েছি, 10 টাকাওয়ালা একটা প্যাকেট। তো এই যে আমুল দুধটা আমি অল্প অল্প করে দেব আর সুজিটা মেখে নেব। আর সুজিটা হাতে সয় সেইভাবে এই যে মেখে নিচ্ছি। তো আমুল দুধ আমি এইভাবে থালার মধ্যে ছড়িয়ে নিব আর মেখে নিব।
এই যে আমুল দুধ দিয়ে এই যে ডোটা খুব সুন্দর করে নিতে হবে। এই যে ডোটা কিন্তু একদম ফাটা ভাব নেই, এই যে এইভাবে মসৃণভাবে করে নিতে হবে। তো আমার do ready হয়ে গেছে। তো আমি এটা এবার একটু ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ। আমি এদিকে কড়াইটা ধুয়ে নিয়ে আসবো। এবার আমি ঢাকাটা তুলে নিচ্ছি। এবার আমি এই যে এখানে সাদা তেল নিয়ে নিয়েছি, আপনারা ঘিও নিতে পারেন, আমি সাদা তেল দিয়ে করছি। সাদা তেলটা আমি থালার মধ্যে একটু লাগিয়ে নিচ্ছি। এই যে আমি এবার ছোট ছোট করে যে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আর এই যে এখানে একটা আমি কিন্তু গোলাপ ফুল বানিয়ে নিয়েছি। তো আমি দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে গোলাপ ফুলগুলো বানাচ্ছি। এই যে গোল গোল করে নিচ্ছি। এই যে দাঁড়া, এই যে আমি একটা গোল করে নিচ্ছি। আর এই যে এইভাবে একটার ওপর একটা বানিয়ে বসিয়ে নিচ্ছি। এই যে, এই যে, আর এইভাবে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এই যে আমি হাতে আবার তেল দিয়ে নিচ্ছি, আমি আবারও গোল করে নিচ্ছি। এই যে এখানে একটা ছটা করে নিয়েছি আমি, তো ছটা দিয়ে একটা লাইন হয়ে গেছে আমার। তো এখানে ছটা আটটা আপনারা যা যা খুশি দিতে পারেন। আমি এখানে ছটা দিয়েই নিচ্ছি, খুব একটা বড় গোলাপ করব না। আর বড় করলে পরে এই গোলগুলোও বড় করতে হবে। এই যে আমি একটার ওপর একটা লাগিয়ে নিচ্ছি, তারপর কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।
তো আমি দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে লাগাচ্ছি। এই যে একটার উপর একটা। গলিগুলো যখন বানাবেন একটু হাতে তেল বা ঘি দিলেও হবে। আমি এখানে তেল দিয়েই করছি, এখানে সাদা তেল নিয়ে নিচ্ছি। এই যে আমি কিন্তু ছটা করে এই যে গোল লেচিগুলো করে নিয়েছি, চ্যাপটা করে, ছটাই আছে আমার প্রত্যেকটাই। তো এবার আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে করছি। এই যে প্রথমে এইরকম করে নিয়ে এই যে এইভাবে মুড়িয়ে নিচ্ছি, আর একটার উপর একটা এটা ভালো করে চেপে চেপে লাগাতে হবে, নাহলে কিন্তু খুলে যেতে পারে। এই যে চাকু দিয়ে কেটে নিচ্ছি। তো এই যে আমার এখানে দুটো গোলাপ ফুল হয়ে গেল। এই যে আমি এইভাবে কিন্তু সবগুলো বানিয়ে নেব। এই যে আমি এবার এইভাবে সবগুলো বানিয়ে নেব। আর এই যে পাপড়িটা কিছু কিছু একটু ছড়িয়ে দেব। তো সবগুলো দেব না, কিছু গোলাপের পাপড়ি একটু মেলে রাখবো, আর কিছু গোলাপের এই যে। তো এই যে এগুলো এরকম থাক। এখানে আমার গোলাপ পিঠাগুলো এই যে সুজি দিয়ে কি সুন্দর করে বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। তো এই যে কড়াইটা আমি ভালো করে ধুয়ে বসিয়ে দিয়েছি। প্রথমে আমি সেরাটা করে নিব। এখানে আমি 1 কাপ চিনি নিয়ে নিয়েছি। এই যে আমি প্রথমে 1 কাপ দিয়ে নিয়েছি, এবার এই যে আধ কাপ মতো, মানে মোট 1.5 কাপ দিলাম জল। 1 কাপ চিনি 1.5 কাপ জল দিয়েছি। এই যে আমার এখানে সেরাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো সেরাটা। কড়াই পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি। আমি এবার দিয়ে দিচ্ছি ভাজার জন্য তেল।
আমার তেল এখানে আমি ভালো মতো গরম করে নিয়েছি। আমি এবার দিয়ে দিচ্ছি গোলাপগুলো একটা একটা করে। আমি আঁচ কম দিয়ে কিন্তু ভালো করে ভেজে নিব। আঁচ বেশি দিলে আমার ভেতরটা, সুজির ভেতরে এই যে গোলাপের যে ভেতরে পাপড়িগুলো আছে এগুলো ভালো হবে না, এর জন্য আমি আঁচ কম দিয়ে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিব। এই যে আমার এখানে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই যে এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আর আমি এখানে অল্প অল্প করে ভেজে নেব। আর এই যে যেগুলো ভেজে নিয়েছি এইগুলো এই যে সেরাটা গরম আছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে এই যে ভালো করে ভেজে নিয়েছি। আর গোলাপ ফুলগুলো দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এই যে প্রত্যেকটা গোলাপ ফুল দেখুন। আমি আবার এই যে সেরায় দিয়ে দিচ্ছি। এই যে আমি আবারও কতগুলো ছেড়ে দিচ্ছি। তো আপনারা এইভাবেও ছাড়তে পারেন, অসুবিধা নেই। এই যে আবার এইভাবে রাখলেও হবে। এই যে আমার এগুলো ভাজা হয়ে গেছে, আর ভাজাগুলো দেখুন কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, এইরকম আমার নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। তো এই যে আমি তুলে নিচ্ছি, আর আগেরগুলো তো সেরাই ভিজিয়ে দিয়েছি। তো আমার এখানে সব ভাজা হয়ে গেল। এই যে এখানে আমার গোলাপ পিঠাগুলো সব বানানো হয়ে গেছে। এই যে সেরাই ভিজিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু কত সুন্দর লাগছে, দেখতে অসাধারণ হয়েছে দেখুন। তো আপনারাও কিন্তু খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন এইভাবে। তো এই যে আমার ছোট ছেলে বসে গেছে, আর ওইদিকে বড় ছেলেও আসবে খাওয়ার জন্যে। তো আমি প্রথম ভিজিয়েছি সেগুলো দেখাচ্ছি। আমি প্রথমে যেগুলো ভিজিয়েছি সেগুলো তুলে নিচ্ছি। দেখুন কতটা নরম, এই যে, আর কি সুন্দর রস ঢুকেছে, এই যে এই যে এই যে রস।
খাবাই খাও।
ভালো হয়েছে।
ভালো হয়েছে, দারুণ হয়েছে।
তো আজকে আমার এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই পিঠাটা খেতে সত্যিই অসাধারণ হয়, তো আপনারাও বাড়িতে ট্রাই করবেন।